এই শুকনো ফুলগুলি আপনাদের অনেকেরই চেনার কথা নয়, একটু কাছ থেকে দেখুন। এই যে এগুলি কিন্তু আমাদের এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে পাওয়া যায় না। এটিকে পেতে গেলে আপনাকে সেই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার দিকে যেতে হবে। এখন এগুলির নাম হচ্ছে মহুয়া, মহুয়া ফুল। আমি গত বছর ওখানে গিয়ে এগুলি নিয়ে এসেছিলাম এবং যত্ন করে রেখে দিয়েছি, দেখুন। এবং অনেকটা কিশমিশের মতো দেখতে এবং স্বাদেও কিন্তু অনেকটা তাই। এখন অনেকেই ভাববেন যে এই মহুয়া ফুলগুলি শুকিয়ে রাখা হয় শুধুমাত্র ওই পানীয় জাতীয় কোনো দ্রব্য তৈরি করার জন্য, এবং আমরা ওটাই সাধারণত জেনে থাকি, কিন্তু তা একেবারেই নয়। পানীয় যেরকম তৈরি হয়, এর থেকে পিঠেও তৈরি হয় এবং আরও অনেক সুস্বাদু খাবার তৈরি হয়, এবং এটি শুধুও খাওয়া যায়। এই দেখুন, আমি এই একটি ভাঙলাম, এটি ভাঙার পর এই ভিতরে কি বলবো, এই জিরার মতো একটি অংশ থাকে, এই জিরার মতো অংশটা ফেলে দিয়ে খেতে হয়। হ্যাঁ, এই যে এটি খেতে খুব সুস্বাদু এবং কিশমিশের মতো লাগে, এবং এতে কিন্তু একটি মাদকতাময় গন্ধ রয়েছে। তো পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের দিকে যদি কেউ এই গরমের সময় বেড়াতে যান, সংগ্রহ করে আনবেন, বন্ধুদের কিন্তু খাওয়াবেন, বছরভর রাখতে পারবেন বাড়িতে।